আসসালামু আলাইকুম, welcome to my channel Rakan's Mom. কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে খুবই সহজ একটি রেসিপি শেয়ার করব। ঘরোয়া উপায়ে মাত্র কয়েকটি উপকরণ দিয়ে খুব সহজেই প্যানকেক তৈরি করা যায়। তো দেরি না করে চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক। এই কেকগুলো বানানোর জন্য আমি এখানে রুম টেম্পারেচার থাকা দুটো ডিম নিয়েছি। ডিম দুইটি এভাবে ভেঙে নিয়েছি কুসুম সহ। তো এর সাথে আমি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। এরপরে একটি হ্যান্ড উইচের সাহায্যে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে চিনিগুলো গলে যায়। সময় নিয়ে কাজটি করতে হবে। দিয়ে দিচ্ছি হাফ কাপ জাল করে রাখা ঠান্ডা দুধ। তো এরপরে এর সাথে আমি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সয়াবিন তেল। দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা ভ্যানিলা এসেন্স ও এক চা চামচ বেকিং পাউডার। সব কিছু মিশানো হয়ে গেলে এরপরে এর সাথে অ্যাড করে দিতে হবে আটা। এখানে আমি এক কাপ আটা নিয়েছি। তো আটাগুলো একসাথে দেওয়া যাবে না, একটু একটু করে দিতে হবে এবং একটু একটু করে মিশিয়ে নিতে হবে। দেখুন ব্যাটারটা ঠিক এই রকম হবে, এটি বেশি ঘন বা বেশি পাতলা করা যাবে না। চলে যাচ্ছে চুলায়। এরপরে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে এর সাথে আমি একটু তেল ব্রাশ করে দিচ্ছি। প্যানটি মোটামুটি গরম হয়ে গেছে। এ পর্যায়ে আমি ব্যাটারগুলো দিয়ে দেব। তো আমি একটি চামচের সাহায্যে এক চামচ করে ব্যাটার দিয়ে দিচ্ছি। তো চামচের সাহায্যে ব্যাটারটা দিয়ে এরপরে আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে ত্রিশ সেকেন্ড আমি ওয়েট করব। এ পর্যায়ে চুলার হিট মিডিয়াম থেকে লোয়ের মাঝামাঝিতে রাখতে হবে। তো ত্রিশ সেকেন্ড হয়ে গেছে। এবার আমি এটাকে একটু উল্টে দেখছি যে কেমন হয়েছে। তো এটা আমার প্রথম প্যানকেক ছিল, তো এই কারণে এটা কালারটা বেশি একটা সুন্দর আসেনি, তাও যাই হয়েছে মোটামুটি আলহামদুলিল্লাহ। তো এরপর আমি আরও একটি ভেজে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন, প্রতিবার তেল ব্রাশ করার প্রয়োজন নেই। যখন দেখবেন যে প্যানটি একটু ড্রাই হয়ে গেছে তখনই একটু তেল ব্রাশ করে দিতে হবে। আর একটি কথা বলে রাখি, আপনারা যদি ফ্রিজে ডিম দিয়ে এই কেকটি বানাতে চান তাহলে অবশ্যই এটি বানানোর আধা ঘন্টা আগে ফ্রিজ থেকে ডিমগুলো বের করে নিতে হবে। একইভাবে আমি সবগুলো প্যানকেক ভেজে নিচ্ছি। দেখলেন তো এটি তৈরি করা কতটা সহজ এবং এটি তৈরি করতে সময়ও অনেক কম লাগে। মাত্র ত্রিশ সেকেন্ডেই এই কেকটি তৈরি হয়ে যায়। এই কেকটি আপনি বিকালের নাস্তা কিংবা আপনি বাচ্চাদের টিফিনও এটা আপনি দিতে পারেন। এটি বাচ্চারা খুবই পছন্দ করে, বিশেষ করে আমার বাচ্চারা এটা অনেক পছন্দ করে। তো আমার সবগুলো cake বানানো হয়ে গেছে। তো আমি কিছু cake একটু নিউটেলা দিয়ে এটাকে ডেকোর করব। তো এটাও খেতে অনেক মজার, আমার ছোট ছেলে এটা অনেক পছন্দ করে। তো আমি এভাবে চামচের সাহায্যে কিছু নিউটেলা নিয়ে কেকের এক সাইডে এভাবে লাগিয়ে দিচ্ছি। এরপর আরেকটি cake নিয়ে এর সাথে লাগিয়ে দিতে হবে এভাবে চেপে চেপে। তো আপনারা চাইলে এটি নিউটেলা ছাড়াও খেতে পারেন, এটা অনেক মজার cake. অবশ্যই রেসিপিটি ট্রাই করবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। আর ভিডিওটি যদি একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।